ক্ষমতা কখনো স্থায়ী হয় না, এটাই ইতিহাসের সবচেয়ে বড় সত্য। ব্রিটিশরা ভেবেছিল তারা চিরকাল ভারত উপমহাদেশ শাসন করবে। দম্ভ ভরে বলত, ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য নাকি অস্ত যায় না। কিন্তু ইতিহাসের আদালতে তাদেরও পতন ঘটেছে। পাকিস্তানও টিকতে পারেনি। বাংলাদেশের শেখ হাসিনার পতন প্রমাণ করে দিয়েছে, ক্ষমতা যতই শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত তা জনগণের হাতেই ফিরে আসে। আর সম্প্রতি নেপালের গণ অভ্যুত্থান আবারও শিখিয়েছে, ক্ষমতা চিরস্থায়ী নয়। নেপালের প্রধানমন্ত্রী লেশগুটিয়ে ক্ষমতা ছেড়ে শেষমেশ দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। তাই ক্ষমতা থাকতে ভালো কাজ করুন, কারণ একদিন শুধু ইতিহাসই বেঁচে থাকবে। আর ইতিহাস শুধু সেই মানুষকেই মনে রাখে যে জণগণের কল্যাণে কাজ করে গেছে। শিক্ষা: ক্ষমতা হচ্ছে একটি ভাড়াটে আসন। এটি জণগণের কল্যাণের জন্য, জণগণের কল্যাণে ব্যবহার না হলে একসময় তা ভেঙে চুরমার হয়ে পড়ে।
আমি আপনাদের জন্য সর্বদা কাজ করে যাব।
আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের জন্য শেয়ার করুন।